সাইডে আসাটাই তো হচ্ছে মেইন। বইয়ের পড়ার পাশাপাশি অবশ্যই সাইট ভিজিটটা খুবই গুরুত্ব, যে আমি মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি আজকে।
আচ্ছা, আজকে আচ্ছা আমরা চলে আসছি প্রায় চোদ্দ গ্রামে। সো এখানে হচ্ছে যে আমরা সাইট ভিজিট করলাম ছাদের যে হচ্ছে যে স্টিল যখন হচ্ছে যে রেইনফোর্সমেন্ট সাজাইতেছে। সো আমাদের সাথে যুক্ত হয়েছে কুমিল্লা পলিটেকনিক শিক্ষার্থী। যদি তোমার নামটা বলো।
মোহাম্মদ রিজভী রহমান।
রিজভী রহমান। আচ্ছা ঠিক আছে, ও হচ্ছে যে সিআর আবার, ঠিক আছে, কুমিল্লা পলিটেকনিকে।
হ্যাঁ
যাই হোক, তুমি পঞ্চম পর্বে পড়ো।
জি, আমি পঞ্চম পর্বে পড়ালেখা।
আচ্ছা, সো এখানে হচ্ছে পঞ্চম পর্বে পড়ে। সো ও হচ্ছে সাইট ভিজিটের উদ্যোগে আসছে আমাদের সাথে দেখা করার জন্য। তো তুমি আসলে কি শিখতে পারলা? তোমার কি
আমরা সাইট ভিজিটে এসে প্রথমত আমরা ড্রয়িংটা অ্যানালাইসিস করলাম, ড্রয়িংটা দেখলাম, ড্রয়িংটা দেখে ড্রয়িংয়ের সাথে যে কাজগুলো হচ্ছে, আমরা মূলত বিমের কাজগুলো দেখলাম এবং সেই কাজগুলোতে
তোমার কাছে কি মনে হয়েছে কাজগুলো কি সঠিক কয়টা পাইছো, ভুল কয়টা পাইছো?
হ্যাঁ কাজগুলো দেখার পরে কিছু কিছু কাজ ভুল ছিল, যেগুলো মেজর মেজর সমস্যা ছিল, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য অ্যানালাইসিস করে কিছু কাজ ঠিক ছিল, কিছু বেশিরভাগ কাজেই সমস্যা ছিল।
হ্যাঁ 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 সমস্যা ছিল। মানে তোমার কাছে এখন আমি তোমার এই জিনিসটা জানতে চাচ্ছি যে আসলে তুমি সাইডে এসে আসলে তোমার কি মনে হয়, তুমি কি মানে কিছু শিখতে পারতেছো কিনা?
হ্যাঁ, যে সাইডে আসাটাই তো হচ্ছে মেইন। আমি সাইডে এসে আজকে মনে হইলো যে আমি মূলত সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি আজকে আসার পরে যেটা মনে হলো, এবং অনেক কিছু শিখলাম, ভুলগুলো দেখেই আসলে অনেক কিছু শিখতে পারলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ও হচ্ছে যে আসছে আজকে এসে অনেক কিছু দেখছে। সো ও হচ্ছে যে মানে আরো আগে আমার সাথে যুক্ত হইতে চাইছিল একদিনের আমরা যে ট্রেনিংটা করাচ্ছি, সো ওটার মধ্যে তো মোটামুটি ও হচ্ছে খাওয়া দাওয়া করে নাই, অনেকক্ষণ হয়েছে। তো যাই হোক, তো দেখা যাচ্ছে সাইডে আসলে অনেক কিছু চ্যালেঞ্জিং হয়, মানে অনেক মানুষ থাকে, অনেক প্রবলেম থাকে, সব সলিউশন করতে হয়।
জি জি
তো তোমার কাছে কি মনে হয় যে আসলে এই চ্যালেঞ্জিং মানে এই চ্যালেঞ্জটা তোমার কাছে কি কেমন ভাবে তুমি ইয়ে করো?
হুম, অবশ্যই এটা একটা গুরু অনেক কঠিন একটা চ্যালেঞ্জ। এগুলো ঠান্ডা মাথায় সুন্দর করে ড্রয়িং দেখে, ড্রয়িং বুঝে এবং এগুলো সমাধান সমাধান করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
সাইডে কন্ট্রাক্টর যে কন্ট্রাক্টর যিনি থাকে তার সাথে সমন্বয় করে এগুলো সমাধান করাটাই হচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা। তো যাই হোক, তো বিস্তারিত আমরা দেখলাম। তো ওনারা ওরে কিন্তু আমি পুরো সম্পূর্ণ ডিজাইন হাতে দিয়ে ছেড়ে দিছি ওদেরকে যারাই ছিল। তো ও কিন্তু সবকিছুই দেখছে, সো সবকিছুই বুঝতে পারছে। এখন যাই হোক, তুমি তোমার যে স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও কিনা?
সবাই স্টুডেন্ট উদ্দেশ্যে সবাই সবাইকে বলতে চাই যে বইয়ের পড়ার পাশাপাশি অবশ্যই সাইট ভিজিটটা খুবই গুরুত্বপূর্ণ। সাইডে না আসলে আসলে যে আমাদের কাজগুলো এগুলো কিছুই জানা যায় না। তো আজকে আমি এসে যতটুকু অভিজ্ঞতা অর্জন করলাম, আমি সবাইকে এটাই বলবো যে সুযোগ যদি সুযোগ হয় অবশ্যই সাইট ভিজিট করা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমাদের সার্ভিসটা যে একদিনের জন্য সবাইকে নিয়ে যাচ্ছি বা একদিনের জন্য কয়েকজনকে সুযোগ দিচ্ছি, এটা কেমন লাগে তোমাকে?
হুম, এটা অবশ্যই একটা মানবিক সুযোগ আমি বলবো, যদিও এই সময়ে এরকম সুযোগ কোথাও পাওয়া যায় না, সবাই ব্যস্ত থাকে।
আচ্ছা আচ্ছা
তবে আপনি যেহেতু ব্যস্ততার ভিতরে এত সুন্দর একটা সুযোগ আমাকে দিছে, এই সুযোগ আমরা আরও অনেক চাই বেশি বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। আর ও হচ্ছে যে কুমিল্লা পলিটেকনিকের পঞ্চম পর্বের ছাত্র। সো সবাইকে বলবো যত সম্ভব হয় আপনি হচ্ছে যে মানে সাইট ভিজিট করে যে কোনো এলাকার যে কোনো জায়গা করতে পারেন, করে হচ্ছে যে আপনার কাজটা কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে? তাহলে কিন্তু আসলে আপনার এক্সপিরিয়েন্সটা খুবই বেড়ে যাবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।